নমস্কার। আজকে সকালবেলা চলে আসলাম কিছু মনের কথা বলবার জন্য। তো আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, তো দিনটা আমার কাছে খুব স্পেশাল আর কি। আসলে আজ আমাদের বিবাহ বার্ষিকী। দু হাজার ন সালে আমার বিয়ে হয়, দু তারিখ দোসরা ফেব্রুয়ারি আমি আমার ওয়াইফকে হাতে ধরে শ্বশুর বাড়ির থেকে আমাদের বাড়িতে নিয়ে আসি। আর তেসরা ফেব্রুয়ারি দু হাজার নয় আমাদের বৌভাত হয়। অনেকগুলো বছর হয়ে গেল একসাথে আছি। ভিডিওটা আমি দোকান থেকে করছি, কারণ হলো বাড়িতে ওয়াইফ আছে, তার সাথে সামনে আর কি কথাগুলো বলতে কীরকম লাগে আর কি। যাই হোক, অনেকগুলো বছর হয়ে গেল, প্রায় সতেরো আঠেরো বছর হতে চলল। অনেক সুখ দুঃখের সাথী আমরা দুজন। অনেকে বলে যে বিবাহবার্ষিকীটা আবার এরকম আর কি, এ তো প্রতি বছর আসে। হ্যাঁ, প্রতি বছরই আসবে, বছর বছর আসবে, প্রতি বছরই কিছু উত্থান পতন, ভালো খারাপ, আনন্দ দুঃখ লেগে থাকে। সেগুলোকে ভাগ করে নেয় আর কি। মানে আমার মনের কথা, আমার ভালো খারাপ যে দেখে, এবং ওরও ভালো খারাপ যে দেখে, মানে আমি আমার ভালো খারাপ হলে আমার ওয়াইফ দেখে। তার একটা ইয়ারে শেষে এসে আমাদের চিন্তা করতে সারা বছর আমরা কি করলাম। খালি হাত ধরে তো নিয়ে আসাই নয়, অনেক তারও অনেক আশা আকাঙ্ক্ষা থাকে। কারণ সে জানে সে হয়তো কুড়ি একুশ বছরে, বাইশ বছরে বা তেইশ বছরে বা এখন অনেক ইসেতে চলে আসে, কিন্তু তার থেকে বেশিটা বছর থাকে হলো তার হাজব্যান্ডের সাথে। সুতরাং হাজব্যান্ডের দায়িত্বটা অনেক। সে নিজের বাড়ি ছেড়ে, বাবা মাকে ছেড়ে চলে আসছে পার্মানেন্টলি। নিশ্চয়ই দেখতে যায়, মাঝে মাঝে গিয়ে থাকে, কিন্তু সে নিজের বাড়ি বলতে সেটা তার হাজব্যান্ডের বাড়িকেই বোঝে। যাক, এইভাবেই চলছে। অনেক সময় রাগ করে, আবার ভালোও বাসে। দিনের শেষে আমি জানি দোকান থেকে যখন যাব অনেক কিছুই রেডি পাবো। আর ও যখন বাইরের থেকে আসে ভাবে আমি রেডি পাবো, এটাই স্বাভাবিক। কারণ আমি একাই করে যাব বা ও একাই করে যাবে, এইভাবে তো হয় না, দুজনকেই করতে হয়।
তো দুজনের ভালো খারাপ নিয়েই আমাদের চলতে হবে, চলছে। আমাদের প্রথম যখন দেখা হয়েছিল, আমাদের পরিচয়টা সেই কাশ্মীরে ঘুরতে গিয়ে, সেখান থেকেই পরিচয়। তারপরে দু হাজার নয়তে পরিণতি পায় বিয়ের মধ্যে দিয়ে। আমাদের এখন চলছে, ভালো আছি। মাঝে মাঝে একটু রাগ হয়, অভিমান হয়, খুব রাগ করে, মেনেও যায়। আমিও রাগ করি মাঝে মাঝে এটা ওটার জন্য, কিন্তু এটা তো হবেই। এটা না থাকলে জীবনের আর কী রইল, রসদ কি? দিনের শেষে ও জানে আমি যেখানে যাব সেটা সেফ, আমি সব কথা বলতে পারবো, সে আমার কথা বুঝতে পারবে। আমিও জানি দিনের শেষে আমি যেখানে গিয়ে আমার কথাগুলো বলবো সে মন দিয়ে শুনবে। এটাই তো সম্পর্ক। এভাবেই দিন চলে যায়, বছর চলে যায়। শুধু ভালো সময়টা দেখলে হবে না, ভালো খারাপ মিলিয়ে, সুখ দুঃখ মিলিয়েই চলতে হবে। অনেকে মনে করে কি দিয়েছে আমাকে, অনেকেই বলে ওয়াইফ কি দিল, ওকেও জিজ্ঞেস করে হাজব্যান্ড কী দিল, এটাই স্বাভাবিক। বোথ সাইডই আমি বলছি। ও আমার সাথে আছে, আমার সাথে টাইম কাটাচ্ছে। আমি যখন ধরুন কিছু বলবার থাকে, বলারও তো লোক চাই। মনের কথা, কিছু কথা সবাইকে বলা যায় না, সেই মনের কথা বলবার মনের মতো লোক সেটাই ও। যাই হোক, আজ আমাদের বিবাহবার্ষিকী, সবাই আশীর্বাদ করবেন যাতে ভালো থাকি, এভাবেই যাতে চলতে থাকে। ধন্যবাদ।